আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, দেখা মাত্রই বশীকরণ, নজরবন্দি বশীকরণ। এটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। এটি সঙ্গে সঙ্গে কাজ করবে। যে নারীর দিকে আপনি তাকাইবেন সঙ্গে সঙ্গে সে নজরবন্দি হয়ে যাবে, সে আপনার বশীভূত হয়ে যাবে। কিভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেব এবং অনুমতি দিয়ে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। তো এই তাবিজটি আপনারা লিখবেন শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা লাল কালি দিয়ে সাদা কাগজে একটা নকশা লিখবেন এবং দেশি গাভীর ঘি লাগবে, সে ঘি দ্বারাই এই নকশাটা আগুনে জ্বালাইবেন। জ্বালানোর পর যে ছাইটি হবে, রাগটি হবে, সেটি আপনারা কাজল হিসাবে চোখের পাতায় ব্যবহার করবেন। যে মতো সুরমা লাগায় চোখের পাতায় লেগে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, সে এক নজর আপনাকে দেখা মাত্রই নজরবন্দি হয়ে যাবে, সে বশীভূত হয়ে যাবে আপনার। তবে নিচের নাম দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম উল্লেখ করে দেবেন। দিয়ে আপনি দেখা করেন, তারপর দেখেন বারো ঘন্টা লাগবে না সে আপনার পিছে পিছে ঘুরতে। পরীক্ষিত তাবিজ।